হ্যালো বন্ধুরা, তোমরা যারা মোর গত ভিডিওটা দেখছো, মানে লঞ্চ উঠে যে মোরা কি একটা আতঙ্কিত অবস্থায় আসছিলাম, এটা তো দেখছো। এই লগ্গে মুই এখন আর লঞ্চে যাবো না। আর এছাড়া গাজীপুর দিয়ে ওই সদরঘাট পর্যন্ত যাওয়া যে পেরায়, হেরতে মুই মনে করি বাসে বরিশাল অনেক ভালো। তো মোরা কি করছি, বাড়িতে বাইরে হইছি, এখন যাইতে আসি চন্দ্রা যামু। চন্দ্রা যাইয়া এরপর উঠবো চন্দ্রার দিয়ে শ্যামলিতে উঠবো, একসাথে নতুল্লাবাদ নামবো, কোনো প্যারা নাই, ঝামেলা নাই। কিন্তু এতক্ষণ বইয়ে থাকতে বুঝতে ভালো লাগে না, এর লাগে মুই বেশি একটা গাড়িতে যাই না, লঞ্চে একটু শুয়ে বইয়ে যাওয়া যায়। এখন চিন্তা করতেছি যে লঞ্চে যাইতে বাবু লইয়ে যে প্যারাটা ওই বহারছে থাক, এবার অন্তত গাড়িতে যাই। তো এগো হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, এই মহাসড়কে আমরা যাইতেছি এখন। তো ভাই এখানে একটা শাক পাতা লাগাই থইছে, দেহ খাইবে কারা? পোলাগ্গর মন ভালো নাই, পোলাগ্গ হয়েছে গিয়া হ্যার মন একসের খারাপ। হ্যাঁ, ঘুম দিয়ে উঠেই দেখতেছে গাড়িতে, কারণ তারা ঘুম দিয়ে উঠে ডাইরেক্ট লয়ে এসি, তারে আসলে বুঝদারও সুযোগ দেয়নি। আমাকে সময় আসলে আমরা 6টায় বাইরে গেছি বাসার দিয়ে। এইটা হয়েছে যে কালিয়াকৈরের নতুন, এটা হচ্ছে শপিং কমপ্লেক্স, নতুন শপিং কমপ্লেক্সটা হইতে আছে। আমি একদিন ভিডিও দিব মনে, অনেক সুন্দর। এখন ওইটার কাজ শেষ হয় নাই। কালিয়াকৈরের শপিং মলগুলো মোর কাছে এক্সের ভালো লাগে, বিশ্বাস করেন আর নাই করেন, ভালোই লাগে। এরপরে যদি আবারও নতুন মল উঠতেছে তাহলে তো আরও সুন্দর হওয়ার কথা। অবশ্যই আপনাকে আরেকদিন দিমু হনে ভিডিও, মুই আবার আইয়ে লই, যে তুমি এখন বরিশাল যাইতেছি। পরীক্ষা না হইলে তো থাকতাম, এখন যাইতাম না আর কি। এদিকে দেন ফলের দোকানের অভাব নাই। এইদিকে হইছে যে বেলুন, বিভিন্ন খেলনা দেখে তো পোলায় কান্দাকাটি শুরু করছে, কিনলাম না, এখন টানবে কেটা ওইসব। মোরা আইয়ে পড়ছি স্টানে, এই দি মোগল লেগে বাস দাঁড়াই রয়েছে শ্যামলি। তো হইছে গিয়ে মোরা এখন বাসে উঠবো 8:30টায়, 8:30টায় বাস ছাড়ছে। কিছু শুকনো খাবার কিনে টিনে মোরা ওই লইয়ে উঠছি। পোলায় প্রথম প্রথম খুশি আসছিল, এই পরে আর ভালো লাগে না, কতক্ষণ বই থাকবে 7-8 ঘন্টা, ছোটো মানুষ। যাই হোক কোনো রকমের লইছি ওরে ম্যানেজ ট্যানেজ কইরা। হ্যাঁ করবে কি বাসের মধ্যে আটবে, ইয়ে সম্ভব, বাসের মধ্যে কাটন যাবে, হ্যাঁ তো পড়েই যাবে, ওরে ধইরা মনে করেন রাখাই যায় না। এই জায়গায় একটু থামছে, ওই স্ট্যান্ড দিয়ে আবার একজন লোক উড়াইতেছে। তো মুই আবার এখান দিয়ে একটু ভিডিও করে নিলাম, ওর দ্বারা ভালোই লাগলো বিল্ডিংগুলো। এর বাসধানীটা সুন্দর, যদি সেটা আনন্দের সাথে দেখুন। আবদুল্লাহ কেমনে লাফাইতে আছে মাথাটার উপর বাপের, হ্যাঁ খুশি আর খুশি। এক হচ্ছে পদ্মা সেতু, পদ্মা সেতুর ভিউটা অসাধারণ। এখন কইবেন খালি পদ্মা সেতু লই এত লাফান কা ভাই, মুখ দ্বারা লাফাইতেই ভালো লাগে, পারলে আমেরা লাফান আর এক লগে লাফাই। মোবাইলটা আসলে এখন সোজা করে ধরা হয়েছে, এই লেগে ভালো হইলো না আর ভিডিওটা। যাই হোক তাও একটু কষ্ট করে দেখে নেন, অনেক সুন্দর হয়েছে। আমেরাও যারা বরিশাল হওয়ার শখ, পদ্মা সেতু হওয়ার শখ, কিন্তু জায়গা থাকার জায়গা নেই, আইতে পারেন না, মগো বাড়ি আইয়েন, মোর আম্মের লই যাম হনে।
তাইলে দেখতে পারবেন না পদ্মা সেতু সুন্দর। কিছু মানুষ কয় বরিশাল আছে নাকি? আরে ভাই একটু আয়, আয় না একটু দেখে যা। হাতে তোমরাও ঘোরো মোরাও ঘুরি হেয়া। এখন হচ্ছে গিয়ে মোরা নামবো পদ্মা সেতু দিয়ে নামার সময় এই পড়ছে, নামতে আসি। এখান দিয়ে যে কী ভালো লাগতেছে, বাসটা একদম ফোর্স নামতে আছে। এরপর হইতে যত ভিউ দেখছি খালি ভালোই লাগতেছে, মনে হয় যে এত সুন্দর বাংলাদেশটা। মানে ঘরের বাইরে না বাইরেলে বুঝতেই পারবেন না, আর যদি বরিশাল না নেন তো আরও বুঝতে পারবেন না। এই দেন বরিশালের সৃষ্টি অমৃত, দেন কত সুন্দর রুচিবোধ থাকলে এত সুন্দর একটা পানির বোতল বানাইতে পারে। তো এনে যাত্রা বিরতি দিয়েছিল 20 মিনিট খাওয়ার লেগে, ঢুকছি খাইতে, কিন্তু এনে হয়েছে গরুর মাংস আর মাছ ছাড়া কিছু নেই, ও খামো না, খাইতে খাইতে আর ভালো লাগে না, আর অন্য কোনো কিছু পাওয়া যায় না। পরে সিঙ্গারা খেয়েছি দুইটা, এই দেন এই সিঙ্গারা হওয়া 20 টাকা। দুনিয়ার আর দুনিয়ার আস। এইপর আমরা খাওয়াই সেরে বাড়িতে এই পড়লাম, বাড়িতে এই দিয়ে মাথা ঘুরা কিছু ভালো লাগে না, পরে আম কাইঠা মরিচ দিয়ে একটু খাইলাম, এছাড়া আর কোনো কিছু খাইতে ইচ্ছে করে নি। অনেক জোরাজুরি করে মাইকা দর কাঁঠাল খা, একেবারে গাছে কোনো পাকিয়েই পড়ছে, এটা মজাই আসছিল। যাই হোক, সব কিছু মিলে ভালোই হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন।